ভোট আসে, ভোট যায়, কিন্তু প্রত্যন্ত এলাকার জুমিয়াদের ভাগ্যের চাকা একই জায়গায় স্তিমিত। তাদের ভাগ্যের কোনো পরিবর্তন হয় না। কথা হচ্ছিল জনৈক জুমিয়া, অর্থাৎ আঠারোমুড়া পাহাড়ের বুক চিরে আসাম আগরতলা জাতীয় সড়কের পাশে বসে জুমিয়াদের ফুল ঝাড়ু বিক্রিকে কেন্দ্র করে। তারা প্রতিটি ফুল ঝাড়ু 18 থেকে 20 টাকা দরে বিক্রি করছেন। পাহাড়ের জঙ্গলাকীর্ণ এলাকাগুলিতে পূর্বের মতো ফুল ঝাড়ু আর সেরকম পাওয়া যায় না। প্রত্যন্ত এলাকার জুমিয়ারা বহু দূর দূরান্ত থেকে ফুল ঝাড়ু সংগ্রহ করেন। আরও জানা গেছে, মূলত ফাল্গুন চৈত্র মাস, এই দুটি মাসে জুমিয়া পরিবারগুলির মধ্যে সংসারের ভরণ পোষণে খুবই সংকট দেখা দেয়। এই সংকট মোচনের জন্য ফাল্গুন এবং চৈত্র দুটি মাসে জঙ্গল থেকে ফুল ঝাড়ু সংগ্রহ করে এনে বিক্রি করেন তারা। আর সেই উপার্জনের অর্থ দিয়েই তাদের সংসারের প্রতিপালন করতে হয়। এমতাবস্থায় সরকার মহলের কাছে তাদের দিন ফেরাতে সহযোগী হয়ে ওঠার আর্জি জানাচ্ছেন তারা। দেখার বিষয়, সরকার তাদের ডাকে কতটা কর্ণপাত করে।
Area.
আচ্ছা, আপনারা যে ফুলের ঝাড়ু, এটা কি সিজন ব্যবসা, সিজনে হয় নাকি সারা বছর পাওয়া যায়?
না, সিজন সময়, শুধু সিজন সময়, তাও ফাগুন চৈত্র মাস হইলে শেষ হয়, লাস্ট সিজন।
কয় মাস অবধি আপনারা এই ফুলের ঝাড়ু পান?
3 মাস পর্যন্ত।
3 মাসে কত টাকা অবধি উপার্জন করতে পারেন এই ইয়ে দিয়ে?
কত পারবো, 10-12 হাজার মতো দূরে।
এটা কি লাগাইতে লাগে?
হ্যাঁ, লাগাইয়া এক বছরে 500 মুঠা বিক্রি করতে পারে। 500 মুঠা বিক্রি করলে কত পাইব? 6000।
কত করে?
5000।
কত করে মুঠা বিক্রি করেন?
20 টাকা।
কোনানে বেচেন?
তেলামুড়া বেচে।
তো এটা কি আপনারা নিজের টাকা খরচ করেই লাগান?
নিজের জুমের মধ্যে লাগাইছে, জুম করে এখানে ঝাড়ু লাগাইয়া বছরে 6-7 হাজার এমন পাই কি।
সরকার থেকে কোনো কিছু সাহায্য করেনি?
না, কিচ্ছু সাহায্য পাই না।
নিজেরাই করেন?
নিজের করে।
এই সংসার কিভাবে চলে?
এমনি ওই জুম করে যে ঝাড়ু বেচে টুকটা এমনি খায়।
জুমে আর কি কি হয়?
জুমে তো ধান লাগায়, ধান লাগানোর সময় বৃষ্টি না এলে অনেক সমস্যা। সিজনে হয় না।
আর কি সবজি লাগান?
চাল কুমড়া, মুগদানা, তিল লাগায়।
ওই দিবে সংসার চলে?
হ্যাঁ।
Bureau report, Khabare Pratibad.